আমি মোটা নই, আমাকে মোটা বলবেন না, যোগ্য জবাব দিলেন রোহিত শর্মা। দুবাইয়ের মাটিতে সমালোচকদের মুখ বন্ধ করে দিল। ভারত বনাম নিউজিল্যান্ড ফাইনাল ম্যাচে ভারত জয়লাভ করলো, একেবারে কিউইদেরকে উড়িয়ে 25 বছরের বদলা নিল ভারত। অর্থাৎ 25 বছর আগে যে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সৌরভ গাঙ্গুলি যে ম্যাচে সেঞ্চুরি করেছিল, সেই ম্যাচে ভারতকে পরাজিত হতে হয়েছিল ক্রিস কেন্সের অসাধারণ ব্যাটিংয়ের বদলতে। আর সেই 25 বছরের বদলা নিল ভারতীয় ক্রিকেট দল। 2019 ওডিআই বিশ্বকাপ নিউজিল্যান্ডের কাছে ভারতের পরাজয়, মহেন্দ্র সিং ধোনির চোখে জল, মহেন্দ্র সিং ধোনির রিটায়ারমেন্ট, সেও বদলা নিল, সেই হারের বদলাও নিল ভারত। এবং আইসিসি ইভেন্টে নিউজিল্যান্ডের কাছে যে বারে বারে বিপর্যস্ত হতে হয়েছিল ভারতকে, গতকাল অর্থাৎ ভারত বনাম নিউজিল্যান্ড 9 মার্চের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতের ঝান্ডা দুবাইয়ে উল্লাসে মেতে উঠল। ভারতের ঝান্ডা যেন, ভারতের পতাকা যেন দুবাইয়ের মাটিতে হৈ হৈ করে উঠল। 140 কোটি ক্রিকেট সমর্থক যখন ভারতে বসে উল্লাস উন্মাদনায় মেতে উঠল, ঠিক সেই সময় ভারতের ব্যাটার রবীন্দ্র জাডেজা যে মুহূর্তে চার মেরে একেবারে গোটা ক্রিকেট প্রেমী সমর্থকদের মন আনন্দে ভরিয়ে দিল, ঠিক সেই সময় গোটা ভারতবর্ষ থেকে উঠে আসছিল একটাই কথা, ইন্ডিয়া ইন্ডিয়া। যেমন গোটা দেশ, সেভাবে গোটা রাজ্য জুড়ে উল্লাস উন্মাদনায় মেতে উঠেছে ক্রিকেট প্রেমী সমর্থকেরা। উল্লাস উন্মাদনায় মেতে উঠল ক্রিকেট প্রেমী সমর্থকেরা। রানীগঞ্জ বলুন, পুরুলিয়া বলুন, বাঁকুড়া, রাজ্যের বিভিন্ন জায়গায় গতকাল টিভি লাগিয়ে, প্রজেক্টর লাগিয়ে সাধারণ ক্রিকেট প্রেমী সমর্থকেরা নয়, দোকানদার থেকে শুরু করে গাড়ি চালক থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন মানুষ, অর্থাৎ খেলা প্রেমী বলুন, বিনোদনের জগতের মানুষ বলুন, তথ্য প্রযুক্তির মানুষ বলুন, সবাই কিন্তু ভারত বনাম নিউজিল্যান্ড ফাইনাল ম্যাচ দেখে ম্যাচের যে উচ্ছ্বাস, ভারত জয়ের পর যে উচ্ছ্বাসে মেতে উঠল। আমরা সেই ছবি পেয়েছি, আমরা সেই ছবি আপনাদেরকে দেখাবো। রানীগঞ্জ থেকে দেখাবো। রানীগঞ্জে গতকাল যে জয়ের উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসে একেবারে মেতে উঠল ক্রিকেট প্রেমী সমর্থকেরা। দেখে নেব।
আমরা রোহিত ক্যাপ্টেনশিপের জন্য আমরা খুবই এক্সাইট আছি। আজকে রোহিত যেভাবে ক্যাপ্টেনশিপটা করেছে খুবই আমরা খুশি। আর আমাদের বোলার ব্যাটসম্যান দিলে আমরা অবশ্য খুশি। তো আমরা বলবো ইন্ডিয়া।
পাকিস্তান তোরা কোনোদিন ইন্ডিয়া আসতে পারবি না। পাকিস্তানে ফাইনাল হয়েছে, হোস্ট টিম হয়ে পারবি না।
লড়াই শেখাতে ইন্ডিয়া।
আর বাংলাদেশ তোরা এই তো তোরা বাংলাদেশ তোরা ওখান থেকে ঢুকে আছে। তোদের ওখান
और बांग्लादेश में चल रहा है टीम।
উড়ছে উড়ছে লুঙ্গি উড়ছে দেশ, চুল ছিল বাংলাদেশ। বাংলাদেশে পাকিস্তান কিছু করতে পারবে না।
হাল্লা করা, হাল্লা করা, জিতলো কারা, জিতলো কারা। জয় হিন্দ। আজকে আমাদের গর্বের বিষয় যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে রোহিত শর্মা ক্যাপ্টেনশিপের জন্য। Hip hip Rohit.
একেবারে আমরা রানীগঞ্জের সেই উল্লাসের ছবি দেখলাম। শুধুমাত্র রানীগঞ্জ নয়, রাজ্য জুড়ে প্রায় প্রত্যেকটি জায়গায় এইভাবেই উল্লাসে উন্মাদনায় মেতে উঠেছিল ক্রিকেট প্রেমী সমর্থকেরা। প্রায় রাত 10টা নাগাদ যখন খেলা শেষ হয়, ঠিক সেই সময় রাস্তাঘাট বলুন, আসানসোল, রানীগঞ্জ, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সারা বাংলা জুড়ে একেবারে হই হই উল্লাস, হই হই উল্লাস, একেবারে জয় উচ্ছ্বাসে মেতে উঠেছিল ক্রিকেট প্রেমী সমর্থকেরা। ঠিক সেই মতো রবিবার রাতে ভারত জয়লাভ করার পর আসানসোল ভগৎ সিং মোড়ে জাতীয় পতাকা হাতে নিয়ে বাজি ফাটিয়ে উল্লাসে মেতে উঠল ক্রিকেট প্রেমী সমর্থকেরা। দেখে নেব।
বাজায়নি বাঁকুড়া। বাঁকুড়ার বেলাতড়িয়া জয় উচ্ছ্বাসে ফটকা ফাটিয়ে জয়ের উচ্ছ্বাস মানালো। একেবারে ক্রিকেট প্রেমী সমর্থকদের উল্লাস ভারতের জয়ের পর গোটা রাজ্য জুড়ে যেমন ছিল, ঠিক বাঁকুড়াতেও সে একই ছবি ধরা পড়েছে। দেখে নেব।
আমরা সব ফ্রেন্ডরা অনেক খুশি যে ওয়ার্ল্ড কাপ পাইনি, আমরা চ্যাম্পিয়ন ট্রফি পেয়েছে, এটা আমরা অনেক খুশি, অনেক গর্বিত ভারতের নিয়ে। হ্যাঁ, সকাল থেকেই ছিল, একদম 2:30 থেকে আমরা সব খেলা থেকে উঠিনি, একদম সবাই মিলে বন্ধুরা মিলে ছিলাম একসাথে।
আচ্ছা, কতটা আনন্দ উপভোগ হচ্ছে?
অনেক অনেক, এটা বলে বোঝানো যাবে না, এটা একদম মনের থেকে আসবে, এটা বলে বোঝানো যাবে না। ইন্ডিয়ার টিম মানে যেই আমরা আনন্দিত সেটা বলে বোঝানো যাবে না।
গোটা রাজ্য জুড়ে রাতভর চলেছে উল্লাস উন্মাদনা ভারতের জয়ে। অনেকগুলি জয়ের উচ্ছ্বাস রয়েছে ভারতীয় ক্রিকেট প্রেমী সমর্থকদের। কারণ একটাই, একটু আগেই বললাম, 2000, 2019 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় ইভেন্টে ভারতকে বরাবরই পরাস্ত হতে হয়েছিল। শুধুমাত্র আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নয়, ওডিআই বলুন, টেস্ট ক্রিকেট বলুন, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ বলুন, সেখানেও ঠিক নিউজিল্যান্ডের কাছে ভারতকে পরাস্ত হতে হয়েছিল বারে বারে। আর সেই সব বদলা একেবারে সুদে মূলে শোধ করলো ভারত। গতকাল নিউজিল্যান্ডকে পরাস্ত করে ভারতের ক্রিকেট প্রেমী সমর্থকেরা জয়ের উচ্ছ্বাসে মেতে উঠল। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর চ্যাম্পিয়ন হলো ভারত। খেলার খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।